আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House twenty four. I Mohammad Muktar Hossain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা নাইন টেন এসএসসি এবং এইচএসসি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় হায়ার এডুকেশন জন্য অবশ্যই পড়াশোনা করে ব্যস্ত রয়েছো, অর্থাৎ পড়াশোনা টেনশন করছো কিভাবে ইংলিশে ভালো করা যায়। আর ইংলিশের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা আমরা সেন্টেন্স বা ওয়ার্ডকে যুক্ত করার জন্য ব্যবহার করি। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে sentence connector or conjunction. How to use in English grammar, কিভাবে ইউজ করলে ফাইভ মিনিটসের কম সময় তুমি five mark hundred percent confirm পাবা, যেটি তোমাদের জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর আজকের ভিডিও থেকে সেই পাশে তোমরা জানতে চলেছো, অর্থাৎ এই গুরুত্বপূর্ণ ভিডিওটি জানতে সঙ্গেই থাকবে। আর তোমরা যারা আমার সাথে নতুন হয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল ল্যাপটপ কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো thank you so much. So now talk now go to our white board, try to understand today's lesson, sentence connector rules practice, how to use, কিভাবে ইউজ করলে ফাইভ মিনিটসে five mark hundred percent. So get start. Hello my dear love viewers, আমি বলছিলাম নাইন টেন এসএসসি এবং এইচএসসি দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সাল ফাইনাল পরীক্ষা দেবা, তোমাদের জন্য সেন্টেন্স কানেক্টরস অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর how to use, কিভাবে ইউজ করবে, কিভাবে ইউজ করলে ফাইভ মিনিটসের কম সময়ে তুমি five mark hundred percent confirm পাবা। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড সিক্স, অর্থাৎ দুইশো ছয় নম্বর ভিডিও। আর আজ সেন্টেন্স কানেক্টর ইউজ করার জন্য আমাদের কি কি বিষয় আমাদেরকে অবশ্যই আইডিয়া থাকতে হবে, তাহলে কিন্তু সেন্টেন্স কানেক্টরে তুমি full marks hundred percent confirm পাবা। তাহলে দেখো বন্ধুরা, ইন this ভিডিওতে what will you learn, তুমি কি শিখবা সেটা সেন্টেন্স সেন্টেন্স কানেক্টর কি। আরেকটা কথা how to use suitable sentence connector বা কনজাংশন, কিভাবে সেটি ব্যবহার করবা সেটি জানতে পারবে। How to identify sentence pattern, sentence pattern কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড রয়েছে, সেখানে কোন কোন সেন্টেন্সে কোন কোন কনজাংশন ইউজ করতে হয় সেটি কিন্তু জানতে হবে। আরেকটা বিষয় how to use sentence connector rules and exercise for getting full marks. তাহলে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, জানতে সঙ্গেই থাকবে। প্রথমে দেখো বন্ধুরা, আমরা জানি Facebook is a social medium, অর্থাৎ ফেসবুক হচ্ছে একটি সামাজিক যোগাযোগ মাধ্যম।
এখানে দেখো বন্ধুরা ভার্ব রয়েছে, কিন্তু এখানে আমাদের তাহলে সেই কনজাংশন বা সেন্টেন্স কানেক্টর ইউজ করতে হবে। ওকে, তাহলে এখানে আমাদের কি সেন্টেন্স কানেক্টর ইউজ করতে হবে দুটো সেন্টেন্সকে যোগ করার জন্য, তাহলে সেটা কি? সেটা হচ্ছে আমরা লিখতে পারবো which. Which মানে কি? যাহা, অথবা আমরা দ্যাটও ব্যবহার করতে পারি, যেটা দুটো সেন্টেন্স অর্থাৎ দুটো সেন্টেন্সকে কমপ্লেক্স সেন্টেন্সকে যুক্ত করার জন্য কি দরকার, এই সেন্টেন্স কানেক্টর বা কনজাংশন ইউজ করতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা এখানে দেখো আবার গ্যাপ রয়েছে, it provides the user with various information. এখানে বলছে বলছিরা যে যদি ঘটনা উল্টো ঘটনা হয় যেটা কমপ্লেক্স সেন্টেন্সে বসে, তাহলে সেখানে কি কনজাংশন, তাহলে এখানে দো অলদো ব্যবহার করতে হবে। তাহলে আমরা রাখবো কি T H O U G H, though অথবা although. It provides the user with various information. All do not use it, সবাই কিন্তু এটা ব্যবহার করে না। কিভাবে? পজিটিভ পারপোজে, অর্থাৎ ইতিবাচক দিকে তারা ব্যবহার করে না। এবার মেনি ফেসবুক ইউজার, অনেক ফেসবুক ইউজার রয়েছে, বিশেষ করে যদি বলা হয় তাহলে আমরা বলবো কি specially, E P C R লি অথবা পার্টিকুলারলি, যেটি আমরা কি সেন্টেন্স কানেক্টর বলছিলাম। এবার হচ্ছে some of the young youngers sometimes use it whimsically, অর্থাৎ কি লক্ষ্যহীনভাবে তারা ব্যবহার করে। এবার হুইচ মানে কি যাহা, কি করে ক্রিয়া সৃষ্টি করে, কি সৃষ্টি করে? এবার সে not, not only, not only, not, not only, not only আর কি misunderstanding R but also, but also, অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা দুটো দুটো ওয়ার্ডকে যুক্ত করতে হবে একই জাতীয়। তাহলে not only but also, but also destroy the social কি পিস, সামাজিক শান্তি বিনষ্ট করে। তাহলে অবশ্যই তোমরা দেখতে পেলে কিভাবে সেন্টেন্স কানেক্টর ইউজ করার মাধ্যমে আমাদের রাইটিং স্কিলকে আমরা ফরমেটিভ সিগনিফিকেন্ট ওয়ে, অর্থাৎ মানে লজিক্যালি আমরা সেটাকে সুন্দরভাবে সাজাতে পারি মনোভাব প্রকাশ করার জন্য। অবশ্যই আজকের ভিডিওতে তোমার অনেক ভালো লেগেছে, ভালো লেগেছে। সেটা ছিল sentence connector how to use, কীভাবে ইউজ করলে ফুল মার্কস পাওয়া যায় সে বিষয়টি আজকের ভিডিওতে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়মিত পেয়ে পেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।